ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন ঘটলে আট আগস্ট পর্যন্ত দেশে কার্যত কোনো সরকার ছিল না, প্রশাসনও ছিল নিষ্ক্রিয়। এই সুযোগে পালিয়ে যাওয়া বেশিরভাগ আওয়ামী লীগ নেতা দেশ ছাড়েন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ Jahangir Alam Chowdhury. এখন পালিয়ে যাওয়া সহজ নয় বলে মনে করেন তিনি।
আইন শৃঙ্খলা বাহিনী, এটা আমি অনেক আগেই বলছি, যারা
শনিবার বিকেলে রাজধানীর উত্তরা এপিবিএন সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এর আগে উপদেষ্টা শহীদ মীর মুগ্ধের স্মরণসভা, মিলাদ মাহফিল, মীর মুগ্ধ ভবন ও এপিবিএন স্কুল অ্যান্ড কলেজের প্রবেশ তোরণ উদ্বোধন করেন।
শুধু মুগ্ধ নয়, এই ইসে যারা যারা শাহাদাত বরণ করেছে সবার জন্য আপনারা দোয়া করবেন।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতাদের পালিয়ে যাওয়া প্রসঙ্গে উপদেষ্টা বলেন, বিগত সরকারের নেতা ও আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা আগেই পালিয়ে গেছেন আগস্টের পাঁচ, ছয় ও সাত তারিখে। এখন পালানো কঠিন হয়ে গেছে। বর্ডার এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে।
যারা পালিয়ে গেছে তারা হলো পাঁচ ছয় সাত, এই তিন দিনই সবচেয়ে বেশি পালিয়ে গেছে। এখন কিন্তু পালানোটা তাদের জন্য বেশ দূর হয়ে গেছে।
গণহারে মামলা প্রসঙ্গে তিনি বলেন, এখন কোনো মামলা police বাদী হয়ে করছে না, এই মামলাগুলো করছে সাধারণ জনগণ। তারা অর্থাৎ জনগণ দশ জনের নাম দিচ্ছেন আর হয়ে যাচ্ছে একশো জনের নামে মামলা।
police বাদী হয়ে মামলা করত, দশজনের নাম দিত আর পঞ্চাশ জন দিয়ে দিত বেনামি। এখন কিন্তু police কোনো মামলা করছে না, এই মামলাটা কিন্তু করতেছে সাধারণ পাবলিক।
ওবায়দুল কাদের সহ প্রভাবশালী আওয়ামী লীগ নেতারা কোথায় আছেন, তারা গ্রেপ্তার হচ্ছে না কেন, এ বিষয়ে এক প্রশ্নের জবাবে Jahangir Alam Chowdhury বলেন, আপনারা সাংবাদিকরা আমাদের তথ্য দিন, আমাদের দায়িত্ব তাদের গ্রেপ্তার করা, আপনাদের দায়িত্ব আমাদের তথ্য দেয়া। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে, আপনারাও অনুসন্ধানী সাংবাদিকতা করেন। পলাতকদের তথ্য পেলে কাউকে ছাড় দেয়া হবে না।
এটা তো আপনারা আমাকে থেকে আরও সে জার্নালিজমে আপনারা আমাকে একটা খবর দেন, আমরা তাকে গ্রেপ্তার করি। আপনারা এখানে বহু লোক আছে, আমাদের দায়িত্ব তাদের গ্রেপ্তার করা, আপনাদের দায়িত্ব আমাদের ইনফরমেশন দেওয়া।
The news Bangladesh, Dhaka.
তাদের যে কোনো জায়গায় পাওয়া যাবে আমরা ধরে দিব।